অচল হইয়া। এই জন্য আমরা মাথায় টুপি দেই না, মাথায় দেখবেন আমাদের কিছু মাথা মোড়া আছে, বসে গেছে, কিন্তু টুপিটা কই? নামাজ পড়তে টুপি লাগে নাকি? কি ঠিক না বেঠিক? এবার আসেন, টুপি কেন পরতে হয়? টুপি কেন আমাদের মাথায় দিতে হয়? এই পৃথিবীতে তিন প্রকার টুপি আছে, খুব খেয়াল করে শুনবেন। এক প্রকার টুপি হলো চতুর্দিক দিয়া দেখবেন, চতুর্দিক দিয়া বারান্দা আছে, সব বারান্দাওয়ালা টুপি। এই টুপিগুলা ব্যবহার করে ইহুদিরা। কারা ব্যবহার করে? জোরে কন, কারা? ইহুদিরা টুপি ব্যবহার করে না, যদি ব্যবহার করে স্টপ বারান্দাওয়ালা টুপি, চতুর্দিক দিয়া স্টপ বারান্দা আছে, যাতে করে হিল পড়তে না পারে, না হোক শিল যাতে পড়তে না পারে। এই হলো চতুর্দিক দিয়া বারান্দাওয়ালা টুপি। কাদের? ইহুদিদের, ইসরায়েলিদের। কাদের? ইসলামের সবচেয়ে বড় শত্রু যারা, এই টুপি ব্যবহার করে তারা। আর এক প্রকার টুপি আছে, ফুল বারান্দা না, হাফ বারান্দা, সামনে বারান্দা। এই টুপি ব্যবহার করে খ্রিস্টানেরা। খ্রিস্টানেরা। আর এক ধরনের টুপি আছে, কোনো বারান্দা নাই, যেটা আমি আর আপনি ব্যবহার করি, মুসলমানের টুপি। কি ঠিক না? তাহলে কয় প্রকার টুপি পেলাম পৃথিবীতে? জাতি পেলাম তিনটা। কয়টা? ইহুদি, নাসারা মানে খ্রিস্টান আর কি, আর আমরা মুসলমান জাতি। এই দুই দলের দুই ধরনের টুপি। আর আমাদের টুপির মধ্যে না আছে ফুল বারান্দা, না আছে হাফ বারান্দা, বারান্দাই নাই। কি ঠিক না বেঠিক? হিল যদি বলে আল্লাহর রহমতে না হোক। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন। এবার আসেন, শুধু একটা প্রশ্নের জবাব দেওয়া যায়, মুসলমানের মাথায় সব সময় কেন টুপি থাকবে? সব সময় কেন টুপি থাকবে, কারণটা কি? শুধু আপনাদেরকে একটা উদাহরণের কথা বলবো। আখেরি পয়গম্বরের হাদিস অনেক আছে টুপি ব্যাপারে, আমি শুধু একটা উদাহরণের কথা বলবো। আপনাদের বাড়িতে যেই কয়টা ঘর আছে, এর মধ্যে একটা ঘর আছে রান্নাঘর, আছে না নাই? জোরে কন। রান্নাঘরের ভিতরে সবগুলা পাতিলার দাম একরকম না বেশ কম আছে? যেই পাতিলার ভিতরে বিরিয়ানি, যেই পাতিলার ভিতরে কোরমাও, যেই পাতিলার ভিতরে গোশত পাক করছেন, যেই পাতিলার ভিতরে ইলিশ মাছ পাক করছেন, যেই পাতিলার ভিতরে পায়েস, যেই পাতিলার ভিতরে পোলাও, যেই পাতিলার ভিতরে ভাত, এই পাতিলাগুলা খোলা থাকে না ঢাকনা দেওয়া থাকে? জোরে কন, খোলা না ঢাকনা? কিন্তু এই ঘরের ভিতরে খাবার খাওয়ার পরে যেই পাতিলার মধ্যে আপনার জুটা পানি রাখেন, ওই পাতিলা ঢাকনা দেওয়া থাকে না ঢাকনা খোলা থাকে?
যারা বুদ্ধিমান তারা বুঝে ফেলেছেন। শুধু উদাহরণটা দিয়ে শেষ করে দেই। হুজুর চলে আসছেন। এবার এই পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষের মধ্যে মুসলমানের মাথার মধ্যে কালিমা আছে, রোজা আছে, যাকাত আছে, কোরআন আছে, বিভিন্ন সম্মানী জিনিস আছে, দামি দামি জিনিস আছে। এই জিনিসগুলা তার মাথায় আছে যেহেতু দামি, এই কারণে টুপি রাখবে ঢাকনা, পাগড়ি রাখবে ঢাকনা, প্রয়োজনে উপরে রুমালটাও রাখবে ঢাকনা। আর পৃথিবীর বেঈমানদের মাথায় যেহেতু কিছু নাই, ওই জুটা পানির পাতিলার মতো, এই জন্য তাদের টুপির প্রয়োজন নাই।
আল্লাহ আমাকে এবং সবাইকে এই কথাগুলির উপরে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।